আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরা অনেকে শখের বশে মুরগি পালন করে থাকি কিংবা বাণিজ্যিক আকারে মুরগি পালন করে থাকি, কিন্তু আমরা অনেক সময় নিজের অজান্তে অনেক ভুল করে থাকি এই মুরগি পালনে, যার ফলে আমাদের মুরগিগুলো নষ্ট হয়ে যায়, এমনকি আমাদের মুরগিগুলো মারাও যায়। আজকের ভিডিওতে আপনাদের সকলের সাথে আলোচনা করব মুরগি পালনে আমরা কোন ভুলগুলো করা যাবে না এবং কিভাবে মুরগি পালন করলে আমরা সফলতা অর্জন করতে পারবো এবং আমাদের মুরগিগুলো সুস্থ থাকবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন ইনশাল্লাহ এই বিষয়টি আপনাদের সকলের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলুন মূল আলোচনাতে যাওয়া যাক। মুরগি পালনে সর্বপ্রথম আমাদের যে দিকটি নজর দিতে হবে সেটি হলো তাপমাত্রা। গরমকালে অতিরিক্ত তাপমাত্রা এবং শীতকালে অতিরিক্ত ঠান্ডা যেন আমাদের মুরগিদের না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে এবং অবশ্যই আমাদের খামারে বাতাসের চলাচল ঠিকঠাকভাবে হচ্ছে কিনা সেদিকে নজর দিতে হবে। দ্বিতীয়ত আমাদের যে দিকটি নজর দিতে হবে সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। khamar সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমাদের মুরগি যে জায়গাতে থাকে সেখানে যদি নোংরা হয় সেখান থেকে আমাদের মুরগিগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, তাই অবশ্যই আমাদের এই দিকটি নজর দিতে হবে। এরপর আমাদের মুরগিকে আমরা যে খাবার পানি দেই তা অবশ্যই পরিষ্কার হতে হবে। নোংরা এবং বাসি পানি তাদেরকে দেওয়া যাবে না। নোংরা পানি যখন আমরা তাদেরকে খেতে দিব তাদের বিভিন্ন ধরনের রোগ হতে পারে, এমনকি শীতকালে যখন তাদেরকে আমরা ঠান্ডা পানি খেতে দিব তাদের সেখান থেকে ঠান্ডা লাগতে পারে। এরপর হচ্ছে খাবার। আমাদের মুরগিকে অবশ্যই পরিমাণ মতো খাবার দিতে হবে। অতিরিক্ত খাবার দেওয়া থেকে বিরত থাকবো। অতিরিক্ত খাবার যখন আমাদের মুরগিদেরকে দিব তখন সেই খাবার তারা নষ্ট করবে। এরপর কম খাবার যখন দেবো তখন আমাদের মুরগিদের শারীরিক গঠন ঠিকঠাকভাবে হবে না। তাই জন্য অবশ্যই আমরা পরিমাণ মতো এবং পুষ্টিকর খাবার সরবরাহ করবো আমাদের মুরগিদের জন্য। এরপর আমরা যখন মুরগি পালন করে থাকি সময় মতো ভ্যাকসিন প্রদান করতে হবে। ভ্যাকসিন প্রদান যদি আমরা সময় মতো না করি আমাদের মুরগিরা বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগ যেমন রানীক্ষেত, গামবোরো সহ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হবে। তাই অবশ্যই আমাদেরকে মুরগিদেরকে ভ্যাকসিন করাতে হবে সময় মতো। এরপর অনেকে আমরা যে ভুলটি করে থাকি, নতুন যখন বাজার থেকে কিংবা হাট থেকে আমরা মুরগি কিনে নিয়ে আসি সেটিকে ডিরেক্ট হচ্ছে আমাদের খামারে ঢুকিয়ে দিই। এই কাজটি কখনো করা যাবে না। আমরা যখন বাইরে থেকে মুরগি নিয়ে আসবো সেটাকে প্রথমত আমার khamar থেকে দূরে রাখতে হবে এবং এটিকে কোয়ারেন্টাইনে রাখতে হবে। এক সপ্তাহ পর্যন্ত এটা অবজার্ভ করতে হবে, তাকে ভ্যাকসিন করাতে হবে, তারপর কৃমি কোর্স করাতে হবে, তারপর এক্সট্রা যেই পরিচর্যা আছে সেগুলো সব কিছু করতে হবে। এক সপ্তাহ পরে যদি দেখি যে না আমার মুরগিটা সুস্থ আছে, তারপর আমরা মুরগিটিকে খামারে প্রবেশ করাবো। আগে যদি আমরা প্রবেশ করাই সে মুরগি যদি ভাইরাস রোগে আক্রান্ত থাকে আমাদের পুরো খামারটি ধ্বংস হয়ে যেতে পারে। তাই অবশ্যই দিকটি খেয়াল রাখতে হবে।
এরপর আমাদের মুরগিদেরকে কখনো পুরনো বাসি খাবার খেতে দেওয়া যাবে না। গত দিনের খাবার যদি বেঁচে থাকে অবশ্যই সেটাকে ফেলে দিতে হবে। সেই খাবার পুনরায় আমাদের মুরগিদেরকে খেতে দেওয়া যাবে না। আমাদের মুরগিরা যদি সেই খাবারটি খায় তাহলে তাদের হজমজনিত অনেক সমস্যা হতে পারে, এমনকি তাদের ব্যাকটেরিয়াজনিত অনেক রোগ তাদের ভিতরে ঢুকে যেতে পারে। তাই অবশ্যই আমরা পুরনো খাবার দেওয়া থেকে বিরত থাকব। এরপর আমাদের মুরগিদেরকে অবশ্যই ভিটামিন এবং ক্যালসিয়াম কোর্স করাতে হবে। আমরা যদি আমাদের মুরগিদেরকে ক্যালসিয়ামের কোর্স না করাই তাহলে দেখা যায় আমাদের মুরগিরা যখন ডিম পারবে সেই ডিমের খোসা পাতলা হচ্ছে, তারপর আমাদের মুরগিরা ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারবে না, সহ আরও অনেক ধরনের রোগ হবে। তাই অবশ্যই আমাদের মুরগিদেরকে ক্যালসিয়াম কোর্স করাতে হবে এবং প্রাকৃতিকভাবে আমরা এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য ব্যবহার করতে পারি ডিমের খোসা। আমাদের মুরগিদেরকে অবশ্যই ডিমের খোসা খেতে দেবো অথবা বিভিন্ন ধরনের মেডিসিন সাপ্লিমেন্ট হিসেবে আমরা ক্যালপ্লেক্স ইউজ করতে পারি, যা আমাদের মুরগিদের এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়। সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটি হলো প্রতিদিন যখন আমরা খামারে ঢুকবো কিংবা আমাদের মুরগিদেরকে যখন খোপ থেকে ছাড়বো অবশ্যই প্রত্যেকটা মুরগিকে অবজার্ভ করব। কোনো মুরগিরা যদি অসুস্থ থাকে সেটা খেয়াল রাখতে হবে, কারণ একটা অসুস্থ মুরগি যদি খামারে থাকে সেটা থেকে পুরো খামারটা নষ্ট হয়ে যেতে পারে। তাই মুরগিরা সুস্থ আছে কিনা সেদিকে অবশ্যই দৃষ্টি আকর্ষণ করতে হবে এবং সেটা রেগুলার করতে হবে। আপনারা যদি এই সকল টিপসগুলো যদি মেনে থাকেন ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে এবং আপনাদের খামারও সবসময় সুরক্ষিত থাকবে। ভিডিওটি যদি আপনাদের সকলের উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্টে আপনাদের সকলের মতামত জানাবেন। পাশাপাশি যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আরেকটি নতুন উপকারী ভিডিও নিয়ে আসবো আপনাদের সকলের জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।